আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা বরাবর মতো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালারে কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো আজকেও। বন্ধুরা চলে আসছি সেই সুবাদেই গাজীপুর জেলা কাশিমপুর। তো সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ জসিম মোল্লা ভাইকে। বন্ধুরা আজকে কিন্তু শুধু দামি কবুতর না, আজকে কিন্তু কম দামি কবুতর আছে, যে কেউ চাইলে যেরকম কোয়ালিটির মধ্যে চান এরকম কোয়ালিটির মধ্যে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্ট্রেচার কবুতর, স্প্যাঞ্জেল কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম সহকারে নিতে পারবেন। এটা হচ্ছে স্ট্রেচার কবুতর বন্ধুরা, ব্লো বার্লেস কালারের মধ্যে। আর যারা কম দামে নিতে চান বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ড্যানিশ কবুতর রয়েছে, এখানে ড্যানিশ কবুতর রয়েছে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। দেখতে পাচ্ছেন মেকপাই কবুতর রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে মেকপাই রয়েছে। তাছাড়া বন্ধুরা 1000 টাকার মধ্যে বোম্বাই কবুতর পেয়ে যাবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো। চকলেট কালারের মধ্যে খুবই চমৎকার বন্ধুরা, মাত্র 1500 টাকায় লক্ষ কবুতর পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি কবুতর না ভাই, একদম তাই না, কালারিং গোল্লা কবুতর, দেশি কবুতর।
আজকে একেবারে দেশি কবুতর আনছি, একদম কালা চান্দা কালারিং কবুতর।
যাই হোক বন্ধুরা কথা বলার চেষ্টা করবো জসিম মোল্লা ভাইয়ের সাথে। ভাই সব মিলে ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
সামনে আসেন ভাই, বরাবর মতো ভালো আছেন।
জি জি জি
যাই হোক আজকে তো বুঝলাম না সবারই মন রক্ষা করার চেষ্টা করতেছেন, দামি কবুতরের পাশাপাশি কম দামি কবুতর রেখে দিচ্ছেন যাতে করে সবাই নিতে পারে।
জি জি, হ্যাঁ রাখলাম আজকে অল্প। জি জি,
তো যাই হোক ভাই, কোনো চাইবেন নাকি?
হ্যাঁ আজকে ভাই এই যে সময় দিতেছি না আজকে,
সময় দিতেছেন না আমারে, বুঝলাম না ভাই, <laughs>
আমার ওই ছেলে মেয়ের আকিকার জন্য ওই তিনটা খাসি জব করতে হবে এখন।
তাই নাকি? যাই যাক আলহামদুলিল্লাহ, দোয়া করে দিলাম,
দোয়া করবেন সবাই, দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রইলো। তো যাই হোক আজকে কবুতরের দামটা কেমন দিবেন ভাই?
ভাই আজকে সীমিত সময় নাই তেমন, আমি এক দামের মধ্যে আজকে সব দিয়ে দেবো।
তাই না, তাই না? যাই হোক বন্ধুরা আজকে কম দামের মধ্যে, আজকে বেশি পেশাল পাড়ার সময় নাই বন্ধুরা, ঠিক আছে?
কম দামের মধ্যে। হ্যাঁ কম দামের। না না,
দাম থাকবে কম, মান থাকবে ভালো কবুতরের।
জি জি জি,
তো যাই হোক আজকে কত বের কবুতর দিবেন আমাদের ভিডিওতে?
বলতে পারবো না ভিডিওতে কত পেয়ার, 20 পেয়ারের মতো তো থাকবোই, বেশি থাকবো মনে হয়।
দিতে থাকি ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু বেশি কথা বাড়াবো না বন্ধুরা, ডাইরেক্টলি আমরা ভিডিওতে চলে যাবো, বাইরে যেহেতু সময় কম। তো যাই হোক 20 পেয়ার কবুতর আমরা দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে। জসিম ভাই, যারা এখানে এসে দেখে শুনে কবুতর নেবে তাদের জন্য ঠিকানা বলে দিবেন।
এটার সবচেয়ে থেকে বেটার আসলে দেখে শুনে নেওয়া, টাকা দেওয়া জিনিস নেবেন, অন্ধবিশ্বাসে নেবেন কে?
রাইট
তো আপনার দেখে শুনে নেবেন, চলে আইবেন। 500 টাকা খরচ হইলেও চলে আইবেন। আপনি 10,000 টাকার জিনিস নিতে পারবেন, আপনি 500 টাকা খরচ করে চলে আসেন, আইসা দেখে শুনে নিয়ে যান, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
রাইট, আবার এবং আশা করি ইনশাল্লাহ আবার সম্মানও পাবেন ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ জি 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 পাবেন।
আর যারা আসতে পারবেন না বন্ধুরা, অনেক দূরে রয়েছেন, টেকনাফ বা তেঁতুলিয়া এইসব জেলায়, তারা কিন্তু
তারা অন্ধবিশ্বাসে কবুতর নেয় আমার কাছ থেকে, আমাদের থেকে। হ্যাঁ তো আমাদের থেকে অন্ধবিশ্বাসে নেয়, এক ধরনের অনলাইনে কিনা অন্ধবিশ্বাস।
বিশ্বাস করে ভাই, আলহামদুলিল্লাহ।
তো আমরা যদি এদের সাথে প্রতারণা করি, চিটারি করি, এগুলো আসলে ঠিক না, এগুলো ঠিক না।
জি জি জি, তাহলে এরা যাইব কই? আর আপনারা ব্যবসা করে টিকাইবেন কিভাবে?
আর দর্শকরা যদি বাইরের লোক যদি আপনার প্রবাসীরা যদি কবুতর না কিনতো তাহলে আমাদের এই ব্যবসাও চলতো না।
রাইট রাইট
অনেকেই আমরা প্রবাসীগুলোকে কিন্তু বাটপারি করি। হ্যাঁ কয়েকজনে ফোন দিছে, ভাই আমি অমুকের কাছে 20,000 টাকা পাবো, অমুকের কাছে 22,000 টাকা পাবো, আমার কবুতর দিতেছে না, কবুতর দেখাইতেছে না।
ভাই, সুন্দর একটা কথা কইছেন।
ভাই আপনারা এগুলা করেন না, আমি যেটা বলি আর কি, এগুলা করেন না।
রাইট,
কবুতর না দিতে পারলে ওই ভিডিও দিয়েন না, হ্যাঁ, আর অযথা ওই হয়রানি করেন না, হয়রানি করেন না, কষ্টের পয়সা সবারই।
সুন্দর কথা, সুন্দর কথা, রাইট রাইট, এটা যদি সবাই বুঝতে তাহলে তো হয়ে গেত।
হ্যাঁ, তো এটা ঠিক না ভাই।
তো যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলে এই ধরনের কিছু পাইবেন না, নির্ভয়ে নির্দ্বিধায় কবুতর নিতে পারবেন।
জি জি জি।
তো যাই হোক জসিম ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন।
আর আমার কাছ থেকে যারা কবুতর লেনদেন করছেন তারা তো ভালো মন্দ বুঝেনি আমি কোন ধরনের লেনদেন করি, কথা কাজে মিল আছে কিনা এটা তো বুঝেনি।
<laughs> ইয়েস ইয়েস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক ভাই,
আর যারা না করছেন তারা করে দেখবেন, একবার ধরা খান, একবার ধরা খাইয়ে দেখেন যে আসলে কথা কাজে কি মিল আছে কিনা।
একবার ধরা খান। আর রুটের শেষ মাথায় তো আমি আছি, তাই না?
হ্যাঁ জি জি, আপনি তো আছেনই।
আমি তো আছি বন্ধুরা, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বার হলো 01724196136, Kashimpur Molla market, Gazipur.
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা সবই আছে।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝটপট কমেন্টে লিখে বলুন। এক জোড়া রানিং মেঘ পাই কবুতর দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের মধ্যে। জসিম ভাই, এটা কি রানিং হয়েছে ভাই?
জি জি, এটা ফুল রানিং, দু একদিনের মধ্যে ডিমে চলে আসবো।
ফুল রানিং, দুই একের মধ্যে আবার ডিমও দিয়ে দিবে,
আজকে অনেক অনেক কবুতরে আজকে ডিম দিব। হ্যাঁ, আমি যেটা বলবো যে সেটা অবশ্যই ডিম দিব।
তাই না? তাই না? মানে পাঁচাই ডিম চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসছে।
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এটা তো আসলে বোঝাই মুশকিল একরকম।
ডানেরটা কি? ডানেরটা, ডানেরটা মাদি, তাহলে বামেরটা নর।
ডানেরটা মাদি। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকে?
এটা চা দাম 2000,
চা দাম অনলি 2000। দামাদামি করলে কত পড়বে?
একদম 1500 আজকে, একদম একদমে দেবো।
একদম 1500। আজকে সব একদমে দিবেন।
হ্যাঁ
আপনি বলছেন যে এক জায়গায় যাইবেন, সময়ও কম।
হ্যাঁ হ্যাঁ, সময় কম।
বন্ধুরা ভিডিওটা আমরা শর্ট টাইমে করব, সবাই কিন্তু দেখার চেষ্টা করবেন, কেউ মিস করবেন না। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন আজকের রেটে মাত্র মাত্র 1500 টাকা। অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি জার্মান শিল কবুতর?
তবে জার্মান শিল, শিল। হ্যাঁ
মাশাআল্লাহ, কালারটা মনে হয় একটু লাইট ডিপ আছে না ভাই?
হ্যাঁ, একটু লাইট দিবা।
এটা কি রানিং হচ্ছে?
এটা ব্লু বার্লেস কালার।
ডিম বাচ্চা?
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা,
হ্যাঁ হ্যাঁ, একটা ব্লো বার্লেস কালার, একটা হচ্ছে গ্রে বার্লেসের মতো লাগে, একটু লাইট ডিপ আছে।
একটু লাইট দিবা স্যার।
যাই হোক, যেরকম দেখা যায় বন্ধুরা, ইয়েস ওইটাই।
যা আছে ক্যামেরা যা দেখতে পারতেছেন তাই।
তো যাই হোক, এটা কি নরকুন্ডা? ডানেরটা, বামেরটা মাদি না?
হ্যাঁ, ডানেরটা। হ্যাঁ, এটা 1200 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে? মাত্র 1200।
হ্যাঁ হ্যাঁ, না পাগলা হয় নাই, এটা যেমন কিনা তেমন বিক্রি।
কি কন ভাই জসিম ভাই, আজকে পাগলা হয়েছেন নাকি ভাই? বুঝলাম না। এই কবুতরগুলো তো আপনি দুই নিচে সেল করতেন না।
আজকে আরো 200 ছাড়, 1000 টাকা।
আরো 200 স্যার, মাত্র 1000। বন্ধুরা 1000 টাকার কবুতর, কেউ এই ধরনের কবুতর পাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে। বাইরে গেছেন ভাই, এখানেও কি মেঘ পাই?
হ্যাঁ, এটা ব্লু বার মেকপাই।
এটা হচ্ছে ব্লো কালারের মধ্যে মেঘ পাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালারের মধ্যে। এটা আজকে ডিম দিব।
মাশাল্লাহ, এটাও আজকে ডিম দিয়ে দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে ডিম দিব।
যারা নিবে তাদের বাসায় ডিম পারবো না, যদি তাড়াতাড়ি নেয়,
হ্যাঁ, আজকে তো নিতে পারবো না, নিলে কালকে নিতে পারবো, ডিম সহ নিতে পারবো।
কালকে নিতে হবে। তো যাই হোক, ডিম সহ নিতে পারবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা তো রেট আরো বেশি, চাওয়া লাগে তো ওটা।
ব্লু কালার একটু রেট বেশি না?
হ্যাঁ, ব্লুবার একটু রেট বেশি।
তো আপনার কাছে তো বেশি না, একই রেট আপনার কাছে, মাত্র 1500 টাকা।
না, ওই একই রেট। হ্যাঁ, 1500 টাকায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালার খুবই চমৎকার কিন্তু একটা কালার। এই মেকপায়ের মধ্যে কিন্তু ব্লু কালারটা খুবই কম পাওয়া যায়, যেটা বেশি পাওয়া যায় ব্ল্যাক রেড।
তারপরে এটা আজকে ডিম দিব, ডিম সহ নিতে পারবো।
এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন নটটা ডাকতেছে, ডানে রয়েছে মাদিটা। অনলি 1500 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রেড কালার বোম্বাই না ভাই?
হ্যাঁ, মাদিটা ইন্ডিয়ান বোম্বাই আর নটটা হচ্ছে দেশি বোম্বাই।
কি সাইজ রে ভাই, দুইটাই তো চমৎকার সাইজ ভাই। আর কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু 100 100, কোনো লাইট কোনো ডিপ নাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না না, কালারটা সেম টু সেম আছে।
ভাই ধরা যায় নাকি ভাই?
হ্যাঁ, জুটিটা ছোট বড় আছে।
তাই না? মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই আজকে?
এটা 1200 টাকা চাওয়া দাম, একদম 1000 টাকা।
একদম 1000।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কবুতরে কিন্তু দামের বন্যা বয়ে যাবে। এই পেয়ারটা খুবই কিন্তু চেতা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান দেরি কিন্তু করাই যাবে না, দেরি করলে কিন্তু বিপদ। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। চাইতেছি ভাই, এগুলো বল এমন কে ভাই?
অনেক জায়গায় তো দেখেন, আমিও দেখি অনেকের মাদি ফুলে না, নর ফুলে, আর আমারটা দেখেন সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বন্ধুরা নর্মাদি সেম টু সেম বল। আর সাইজ যদি দেখেন বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বড় সাইজের মধ্যে।
হ্যাঁ, কিন্তু একটু কালারটা একটু ডিপ লাইট আছে। হ্যাঁ হ্যাঁ, গ্রে কালার, কিন্তু বলটা ভাই 100 100, নর মাদি দুটাই।
হ্যাঁ না, একটা গ্রে কালার, একটা হচ্ছে ব্লু কালার। তো গ্রে যেটা আছে বল, বল দেখলে শান্তি ভাই, বল দেখলে শান্তি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, গ্রেটা কি ভাই?
গ্রেটা মাদি।
হাড়িটা মাদি, আর পিছন ব্লুটা হচ্ছে নর। এই পেয়ারটা কত বড় ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা 2500 টাকা একদম।
এটা বড় মাত্র 2500 টাকা একদম, দামাদাম দিবেনই না বন্ধুরা, দামাদামি দেওয়ার কোনো অপশন নাই, কোয়ালিটি ভালো।
হ্যাঁ একদম, না দামাদামি দিবই না।
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো,
আপনার নর আপনি কম দামে কিনলেন, আপনি 1500 2000 টাকাতে কিনলেন, নর ফুলে মাদি ফুলে না, তাহলে তো লাভ নাই।
তাহলে লাভ নাই, এগুলো দেখতেও কিন্তু একটা সৌন্দর্য আছে।
হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে ফুল রানিং।
তিন লাল গিয়ারের ড্যানিশ আজকে ডিম দিব।
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ, আজকে ডিম দিয়ে দিবে মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ডিম দিব। আর ডিম না দিলে যদি কেউ, অনেকে বলতে পারে যে ডিম দিব উনি এতগুলা জানে কিভাবে, চ্যালেঞ্জ আসবেন।
জানে কিভাবে, হ হ চ্যালেঞ্জে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ আসবেন, আজকে ডিম দিব।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ জসিম ভাই কিন্তু মোটামুটি 30 থেকে 30 প্লাস বছর হয়েছে কবুতরের সাথে সম্পৃক্ত। দেখতে পাচ্ছেন আমার হাতেটা হচ্ছে নর কবুতর, পিছনেটা মাদি কবুতর। এই পেয়ারটা আজকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, ডিম চলে আসছে। যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই কত বড় জোড়াটা?
এই যে ওটা 4000 টাকা চাওয়া দাম,
এই জোড়াটা 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করলে একদম 3000।
একদম একদম 3। হ্যাঁ,
বন্ধুরা আর কিন্তু কমবে না, দেখতে পাচ্ছেন 3000 টাকার মধ্যে ড্যানিশ তিন পটি লাল গিয়ার।
আজকে সময় নাই, একদম একদম।
হ্যাঁ বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা কি দেখাইতেছেন ভাই?
এটা টেলবার।
টেল মার্ক কবুতর। এগুলো কি টেল? কি রে ভাই, খুবই চমৎকার ব্ল্যাক কালার টেল বন্ধুরা দেখতে পাচ্ছেন, টেল মার্ক কবুতর জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক।
এটা কি রানিং হয়েছে ভাই?
এটা আজকে ডিম দিব।
এটাও আজকে ডিম দিয়ে দিবে,
এই যে বললাম, আগেই বললাম যে বিশ্বাস না করবেন চ্যালেঞ্জে আসবেন।
চ্যালেঞ্জে আসবেন। যাই হোক, সামনেটা নর না ভাই, আর পিছনেটা মাদি ডিমে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জে দিব। হ্যাঁ, হাড়িতে যেটা আছে ওটা মাদি।
আচ্ছা পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এটা 2000 টাকা।
এটা পড় মাত্র 2000, দামাদামি করলে 200 টাকা ছাড়, একবার 500 করে ছাড় দিয়ে লেভেল দেওয়া যায় না ভাই, দিলে কিছু থাকে না, আজকে দিয়ে দেন ভাই।
দামাদামি করলে 200 ছাড়, দিলে কিছু থাকে না আর কি।
দিলাম।
দিছেন, রাগ করে দিছেন নাকি ভাই?
না না, রাগ নাই, আমার রাগই নাই।
রাগ টাগ করে দিয়ে না ভাই, জসিম ভাই মানে কিন্তু বন্ধুরা রাগ নাই, রাগ কিন্তু ভালো লক্ষণ না। যাই হোক, এই পেয়ারটা আজকে ডিম দিয়ে দিবে, টেলগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে।
এটা ডিম সহ নিতে পারবো।
এটাও ডিম সহকারে নিতে পারবে না, মাত্র 1500 টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেশি কবুতর দেই না।
এটা কি গুল্লা? কালারিং গুল্লা না?
হ্যাঁ, দেশি দেশি কালারিং গোল্লা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু দেশ গ্রামে কিন্তু কালারিং গুল্লাই পালে, আবার অনেকে কিন্তু শখ করে কালারিং গুল্লা পালে।
হ্যাঁ, আবার অনেকের গুলাই দেখি আমি বুকের নিচ দিয়ে সাদা থাকে, আর এটার দেখেন মাথাগুলা পাগুলা সেম টু সেম আছে।
রাইট রাইট, দুইটা কিন্তু সেম টু সেম বন্ধুরা।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা 1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000। রানিং হয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
হ্যাঁ, এটা ফুল রানিং ডিম বাচ্চা করা, দাদা হয়ে গেছে।
বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারো মাত্র 1000 না ভাই?
হ্যাঁ, 1000।
অনলি 1000, মাত্র 1000। জসিম ভাই এটা কি ভাই?
এটা এটা লক্ষা চকলেট কালার একদম ফ্রেশ।
লক্ষা কবুতর, চকলেট কালার। এই ধরনের কিন্তু কবুতর বন্ধুরা অনেকে আবার ফ্যান্টেল বলার চেষ্টা করে বন্ধুরা, ফ্যান্টেল এক জিনিস, লক্ষা হয়েছে আরেক জিনিস।
হ্যাঁ, না না, স্যান্ডেলের পায়ে ফেদার থাকবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে চকলেট কালার মধ্যে লক্ষা।
হ্যাঁ, এটা আমি ধরে দেখি নাই, এটা কবে ডিম দিব ধরে দেখি নাই।
ডিম আছে নাকি ভাই? এটা ধরে দেখেন নাই ডিম কবে দিব, তাই না?
এটা বোঝা যাইতেছে দু একদিনের মধ্যে ডিমে চলে আসবো। হ্যাঁ
এই পেয়ারটা নর্মাদি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেমের মধ্যে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা চাওয়া দাম,
2000 টাকা চাওয়া দাম, দামাদামি করলে 200 টাকা ছাড় আছে।
200 ছাড়া।
আর একটু কি দাম কমবো নাকি ভাই?
আর কমা তো যায় না ভাই,
আর কমা যায় না, একটু কমাই টমাই দেওয়া যায় নাকি?
আজকে কমাই দিব একদম একদম 1500।
আচ্ছা কমাই দেবেন কত? একদম 1500।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1500 টাকা পেয়ে যাচ্ছেন চকলেট কালারের মধ্যে কি সাইজের লক্ষা। এটা কিন্তু দু একের মধ্যে ডিম দিবে, ভাবনা ভাবনা কিন্তু বুঝতেছেন। মাত্র 1500 টাকার মধ্যে নিতে পারেন বাইরের কাছ থেকে। কি দেখাইতেছেন, কি করতেছে ভাই?
এটা আপনি বলেন কি করবো, এটা ডিম দিব।
ডিম দিব নাকি ভাই? হ্যাঁ, অ্যান্ডোলোজেন কালার মধ্যে শোকিং।
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নর আর মাদি same to same get up এবং কালারের মধ্যে। হাড়িটা নর, নিচেরটা মাদি।
বিদ্যুৎ চলে গেছে এই জন্য ভালোভাবে ক্লিয়ার মানে বুঝাইতে পারতাছি না আর কি কালারটা।
হ্যাঁ যাই হোক, এই পেয়ারটা রানিং হয়েছে ভাই।
হ্যাঁ, এটা ফুল রানিং।
ভাই নটটা তো ভাই পুরো পাংখা ভাই। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা চা দাম তো 12,000 টাকা,
চাওয়া দাম 12,000, দামাদামি করলে?
দামাদামি না করলে 10,000।
দামাদামি না করলে 10,000। বন্ধুরা কালারটা একটু ভালোভাবে দেখে দিই, এই দেখতে পাচ্ছেন নর আর হাড়িটা হচ্ছে মাদি, সেম টু সেম কালার চোখের গিয়ারের মধ্যে।
আচ্ছা, আর 100 আর 1000 ছাড়, একদম 9000।
আরও 1000 টাকা ছাড়, 9000, একদম 9000 টাকার মধ্যে বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শোকিং বিগ সাইজের এই জোড়া বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং মাত্র 9000। মানে কিন্তু নতুন কিছু জসিম ভাই মানে কিন্তু নতুন সব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে কি কবুতর ভাই?
এটা স্পেঞ্জেল স্টেশন।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর না?
হ্যাঁ, এটা ফুল রানিং, এটা 2-4 দিনের মধ্যে ডিমে চলে আসবে।
এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং তাই না? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা 8000 টাকা চাওয়া দাম,
8000 টাকা চাওয়া দাম, দামাদামি করলে?
দামাদামি না করলে 7000 টাকা একদম।
দামাদামি না করলে একদম 7000। বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি সেম টু সেম, তাই না?
5000ও পাওয়া যায়, কিন্তু আমার তো 7000ই লাগবো।
কিন্তু কালারে এবং কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো 7000 লাগবে।
এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 7000 না ভাই?
স্ট্রেচার কবুতর। হ্যাঁ একদম।
একদম 7000। ব্লোবার কালার মধ্যে শৌখিন, নটটা উপরে ডাকতেছে ভাই, এটা হাড়িটা উল্টায় দিলে তো ডিম পেরে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাবুরা বিক্রি হয়েছে।
নিচেরটা মাদি না?
হ্যাঁ, এই পেয়ারটা কত?
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
4000 দিয়ে দিই।
4000।
হ্যাঁ, তাহলে আর 500 ছাড় দেন, একদম 3500।
আরো কমে দেন অপশন থাকলে, আরো 500 টাকা ছাড় দিয়ে দেন, একদম 3 দেওয়া দেন না ভাই, 3 দিলে রেকর্ড ভঙ্গ হয়ে যাবো না।
না, 3 দেওয়া যায় না ভাই, 3।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভিডিওর মধ্যে কিন্তু অনেকটা বেশি দাম থাকে।
হ্যাঁ হ্যাঁ, 3 দেওয়া যায় না। আমি কম দামের মধ্যে লো কোয়ালিটির কবুতর কালেকশন করি না।
যাই হোক, এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র 3500। কি এটা কি আমি তো দেখ পারি চাইতেছি ভাই,
এটাও দেখেন কি কবুতরটার দাম আমি কি এর লেগে বেশি দিই আপনি বলেন।
আমি কবুতরের কোয়ালিটি ভালো, মান ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দাম তো ভালো থাকবোই।
বন্ধুরা হস্তায় কিন্তু বস্তা ভরে লাভ নাই, পরে কিন্তু বেচপার গেলে কিন্তু পস্তাইতে হয়, সস্তার দুরবস্থা।
না না, সস্তার হলো সস্তার দুরবস্থা, দুরবস্থা। হ্যাঁ, এটা নর।
যাই হোক, এটা কি নর? সামনেটা নর, পিছনেটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 12,000 টাকা আমার চাওয়া দাম, একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজেই করে।
মাশাল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইজান? এটা 12,000 টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপটা, 10,000 টাকা, তারপর চাওয়া দাম থাকবে, দামাদাম করা যাবে।
যান 10,000 চাওয়া দাম। হ্যাঁ, চাওয়া দাম থাকবে। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরোপুরি মুরগি। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 10,000 টাকা, তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রেড চেক কালারের মধ্যে ভাই, বোল্ডার ভাই, বোল্ডার তাই না?
কোয়ালিটি 100 100 দেখেন।
মাশাল্লাহ বন্ধুরা দেখেন, ই আল্লাহ ভাই, নর না মাদির ভাই?
দাম দেখি এর লেগে বেশি দে, এটা বাদি।
মাদি এমন করে সামনে আইকে ভাই,
সামনে যত আসুক, আপনার জোড়া দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে ডিম না দিলে ডাইরেক্ট রিটার্ন, টাকা রিটার্ন ডাইরেক্ট।
তাই নাকি? পায়ে আবার ট্যাগ রয়েছে, দেশি ট্যাগ না বাংলাদেশি ট্যাগ?
কবুতর কোনো চেঞ্জ নেই, কবুতর চেঞ্জ করে দেবো না, ডাইরেক্ট টাকা রিটার্ন।
ডাইরেক্ট টাকা রিটার্ন।
হ্যাঁ, এটা 4500।
যাই হোক, এটা কত পড়বে? 4500। দামাদামি
দামাদামি চলবো না, আগেরটা 4000 দিছিলাম, এটা 4500।
এটা 4500। যাই হোক বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন 100% মাদি কবুতর, ঠিক আছে, ফুল রানিং। নর নাই বেদায় কিন্তু একটু রাগারাগি করতে আছে, নর দিলে কিন্তু রাগ শেষ, ঠিক আছে। এই মাদিটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 4500 টাকা একদম।
মাদি না হলে 10,000 টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মাত্র 4500 টাকার মধ্যে এটা নিতে পারেন বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছেন বড় বড় মতো কিন্তু ভাইজানের কাছে অসংখ্য স্ট্রেচার কবুতর আপনারা দেখতে পান, অনেকে কবুতর নিয়ে নেন। তো যাই হোক, রেগুলার কিন্তু কবুতরগুলো চলে আসে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন স্ট্রেচার ব্লো বার্লেস কালারের মধ্যে। এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ, এটা ডিমে আছে,
ডিম রয়েছে, ডিম সহকারে কেউ চাইলে নিতে পারেন। তো আমরা কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে বরাবরের মতোই। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাশাআল্লাহ আরেক জোড়া স্ট্রেচার রয়েছে, দুই পেয়ারে আছে।
দুই পেয়ারই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি ওগুলো সেল হয়ে গেছে।
মানে এই যেগুলো কি দিলে এগুলো সেল হয়ে গেছে, এটাও সেল হয়েছে, উপরেটাও সেল হয়েছে বন্ধুরা, তাই না?
হ্যাঁ, এই 3 জোড়াই সেল হয়ে গেছে। হ্যাঁ, এই নর দুইটা দেখাই দিতে পারেন যদি কারো লাগে।
যে যাই হোক বন্ধুরা, আমি যেরকম বলছিলাম বাইরের কাছে কিন্তু বড় বড় মতো স্ট্রেচার থাকে অসংখ্য। এই যে 3 পেয়ার সেল হয়ে গেছে, এগুলো কিন্তু ডেলিভারি অপেক্ষা করতেছে।
হ্যাঁ,
এখন কিন্তু 2 পেয়ার আছে, যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত করতে হবে। এই পেয়ারের সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন।
নিজের বাচ্চা নিজে করে ভাই।
এটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুই এক ডিম দিয়ে দিবে। এই পেয়ারটাও নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে।
ব্ল্যাক কালারের ড্যানিশ, সাথে একটা বেবি রয়েছে, ডিমও আছে।
সেটা আপনার হ্যাঁ বেবি না ডিম আছে। হ্যাঁ
কি কোন ভাই, কি শুরু করলেন ভাই বুঝলাম না।
এটা ডিম আছে।
মানে ডিম পারছে বেবিরে নিচে নামাই দিচ্ছে না, বেবি কি একাই খেতে পারে ভাই?
হ্যাঁ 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 একাই খায়, আবার বাবা মা খাওয়া দেয়।
আবার বাবা মাও খাওয়ায়, পুরোপুরি শিখে নাই।
হ্যাঁ এটা গতকালকে।
যাই হোক, একটা ডিম কবে পারছে ভাইজান? গতকালকে পারছে, আজকে তো পারবে না, আর পরশু দিন পারবে না।
না না না, হ্যাঁ হ্যাঁ কালকে পারবে, আগামীকালকে।
বলতে দেখতে পাচ্ছেন আবার খাওয়ানোর মতো একটা মডেল চলে আসছে। তবে এটা কিন্তু বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার না, ঠিক আছে, গিয়ারটা একটু কম আছে।
না গিয়ারটা একটু কম আছে তো, ডিম বাচ্চা পারফেক্ট আছে।
যাই হোক, যেমনই দেখতেছেন তেমনই কিন্তু পেয়ে যাবেন। ডিম বাচ্চা তো পারবে, এটা দেখাই যায় ভাই, বাচ্চা তুই আবার ডিম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা হলো আপনার 4500 টাকা চাওয়া দাম,
4500 টাকা চাওয়া দাম। দামাদামি করলে কত পড়বে ভাইজান?
এটা একদম 3500।
একদম 3500।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতেটা কিন্তু নর কবুতর, খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে। এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি একটা বেবি রয়েছে, বেবিরে খাবার ডিম দিয়ে দিচ্ছে। যারা আন্ডা বাচ্চা সহকারে পেয়ার নিতে চান কম দামে পানির দামে, তারা কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আন্ডা বাচ্চা সহ মাত্র মাত্র 3500 টাকার মধ্যে, অনলি 3500 টাকা। ব্ল্যাক কালারের মধ্যে ভাই কি মন্ডি?
এটা মন্ডির মাদি ভাই।
মন্ডি কবুতর মাদি, এটা পা কই ভাই?
হ্যাঁ এটা পা ছোট হই।
এটা কি বয়ে বয়ে দৌড় পারতেছে না দাঁড়িয়ে দৌড় পারতেছে?
হ্যাঁ হ্যাঁ বয়ে বয়ে
কোনটা পা একদম ছোট না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা এটা আমার মনে হয় যে নর ছাড়াই ডিম দিয়ে দিব, নয় পরে আছে আর কি।
দেখেন নর সারা ডিম দিয়ে দিব, 9 ফেদারে আছে।
হুম
এটা দরকার একটা নর বর্তমানে না, নর খুঁজতেছেন পাইতেছেন না।
নর খুঁজতেছি আমি। না না
যাই হোক, ভালো কোয়ালিটির মাদি আছে বন্ধুরা, নর ভালো না পাওয়া পর্যন্ত জোড়া দেওয়া যায় না। তো যাই হোক, এই মাদিটা কত পড়বে ভাইজান?
না না না, এটা 8000 টাকা চাওয়া দাম দিয়েছিলাম আগের বার, 8500 টাকা দিয়েছিলাম চাওয়া দাম, 7000 টাকা।
আচ্ছা, এবার কত পড়বে ভাইজান? মাত্র 7000।
হ্যাঁ
বন্ধুরা পাগুলো দেখে রাখেন আর বডি ফিটনেস দেখে রাখেন। বয়স চলতেছে মাত্র 9 ফেদার, ঠিক আছে? যারা দিবেন তারা কিন্তু জোড়া নতুন।
এগুলো নতুন কবুতর, ডিম বাচ্চা কোনো সমস্যা হইব না।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে ভাইজান? মাত্র 7000, অনলি 7000 টাকার মধ্যে বন্ধুরা এটা নিতে পারবেন।
7000 টাকা।
আর যারা নেবেন আমি চাইবো ভাইজান কিছু দামাদামির যেন অপশন দিয়ে দেয়। কি দেখাইতেছেন ভাই
তো হ্যাঁ
জসিম ভাই? এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি শৌখিন এর নর, এত বড় সাইজের ভাই, মাশাআল্লাহ।
এটা শৌখিন এর নর ভাই, সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা রানিং হইছে।
হ্যাঁ হ্যাঁ ফুল রানি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের কালারটা হচ্ছে কি কালার ভাই? ইয়েলো কালার, হলুদ কালারের মধ্যে শৌখিন এর রানিং নর।
হ্যাঁ ইয়েলো কালার।
এটা কত বড় ভাইজান?
এটা 2000 টাকা।
এটা আবার 2000। দামাদামি করলে, দামাদামি না করলে 2000, একই দাম 2000 মধ্যে বন্ধুরা,
দামাদামি না করলে 2000 টাকা, দামাদামি করলেও 2000 টাকা। হ্যাঁ কারণ হলো ওই যে খাঁচা ভেঙ্গা ফেলাই চাইতেছে, দুই নরে এক মাদি পাইছে।
তাই না?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ওটা হচ্ছে মাদি কবুতর। যাই হোক, এই নটটা নিতে পারো মাত্র 2000 টাকার মতো বাইরের কাছ থেকে। দেখছেন ভাই এমন করে ডাকতেছে কে?
এটা ভাই, এটা দুইটাই হলো সিঙ্গেল নর, কালো দুইটা। হ্যাঁ মাদিটা হলো সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওটা তো বাদ, ওটা তো আমরা দেখাইছি।
হ্যাঁ ওটা দেখাইছি, এই মাদিটা জোড়া নেয় কিনা এটা দেখানোর জন্য দেওয়া আর কি।
এখন এই খুবটার মধ্যে এই ব্ল্যাকটা হচ্ছে নর। আচ্ছা, যাই মাদিটা হচ্ছে মাদি,
হ্যাঁ লাল রেড কালারটা মাদি,
রেড কালারটা মাদি কবুতর। বন্ধুরা দেখেন কত বড় সাইজের মাদি। যাই হোক, জোড়া মনে হয় নিবে ভাই।
অনেক বড় বিগ সাইজের,
যাই হোক, এই রানিং মাদিটা কত বড়?
জোড়া নিয়ে এনেছে।
রেড কালারটা
রেড কালার মাদিটা 4000 টাকা।
4000। দামাদামি করলে
দামাদামি না করলো 4000, করলো 4000।
আচ্ছা, তাহলে এই নটটা 2000 বন্ধুরা।
নটটা 2000 টাকা।
আর রেডটা হচ্ছে মাদি কবুতর, নটটা মাত্র 1500।
নটটা আরো 500 ছাড়, 1500।
আর রেটটা হচ্ছে বন্ধুরা মাদি কবুতর, এটা বড় মাত্র 4000 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কি দেখা যাচ্ছেন ভাই? ব্লু বার কালারের মধ্যে নর না কিং কবুতর নর না?
হ্যাঁ, ব্লুবার মধ্যে নর। হ্যাঁ, শোকিং এর Full running.
মাশাল্লাহ, এটা কি রানি হয়েছে ভাই? যেমন করে খুঁজতেছে ভাই মাদি রে, নর না বলে তো উপায় নাই ভাই। এই নরটা কত বড় ভাই যান?
হ্যাঁ, এটা 2000 টাকা, 6000, 1500।
এটা বড় 2000, দামাদামি করলে 1500 টাকা। বন্ধুরা মাত্র 1500 টাকায় নিতে পারবেন এই রানিং ব্লু কালারের মধ্যে নর কবুতর। স্প্যাঞ্জেল কালারের মধ্যে আরেক জোড়া দেখতে পাচ্ছি স্ট্রেচার কবুতর ভাই, জোড়া না?
ভাই এটা জোড়া না, না না, ওটা ওই যে ছেলে গেছিল, হয়তো অন্য কবুতরে ঠকরে ছিল, তো হলুদ, হ্যাঁ হলুদ টলুদ দিয়ে রাখছিল, শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা গাড়ি কি হয়েছে ভাই? তাই না? এই কারণে হলুদে রাখছেন না, শুয়ে গেছে। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, রানিং মাদি।
এটা রানিং মাদি। আর এটা কি?
এটা হলো 5 পরের বাচ্চা, এটাও মাদি হওয়ার সম্ভাবনা।
এটা 5 পদের বেবি, তাই না? যাই হোক, তো কোনটা কত পড়বে ভাইজান?
ওই রানিং মাদিটা আপনার 3500 টাকা একদম।
এই রানিং মাদিটা পড়বে 3500 টাকা।
হ্যাঁ,
আর এটা মাদি হবে 5 পাতার চলতেছে, এটা কত পড়বে?
এটা 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা। তার মানে 5000, 2000, 7000।
হ্যাঁ, 5000, 2000, 7000 না তো আপনার হলো 3500 আর হলো 2000।
যারা একসাথে নেবে তাদের জন্য কি করবেন? এটা 3500, 3500, এটা 2000, তাহলে 5500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে 5000।
একসাথে নিলে বন্ধুরা মাত্র 5000 টাকা নিতে পারবেন। ফুটবল আরেক জোড়া ভাই, শোকিং।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
শোকিং কিন্তু বলতে হয় না বন্ধুরা, আপনি কিন্তু আকলে বুঝতে পারতেছেন এটা কি কবুতর, একদম ফুটবল সাইজের শোকিং ভাই। এই জোড়া কি রানিং হয়েছে?
জি জি, এটা ফুল রানিং, আরেকটা মাদি, নিচেরটা নর।
হাড়িটা কি ভাই? আর নিচেরটা নর না? এই পেটা কেমন দাম পড়বে ভাইজান?
এবারটা কত দিব?
কত দিবেন?
বেশি করে দিই, কম দিয়ে লাভ কি?
বেশি করে দিবেন? দেন বেশি করে দিই, কত দেন?
8000 দিয়ে দিই নাকি?
8000।
হ্যাঁ, কমাই দেবো?
আর কমাই দেন। হ কমাই দেন, আমি দিলে 6000 দিব,
আপনি দেন, কত দেবো? 6000 না, একদম 5।
একদম 5।
হ্যাঁ,
আমার অপমান করে দাম দিলেন। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা ভালোভাবে দেখে নেন, একদম পুরাপুরি মুরগি।
কিছুই করার নাই,
যারা কবুতর না পালছে তাদের সামনে যদি যায় এটা কবুতর বলবে না, বলবো ডাইরেক্ট মুরগি, ঠিক আছে? এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো, কোনো দামাদামি নাই।
কোনো দামাদামের কোনো অপশন নাই, একদম
এই পেয়ারটা নিতে পারো মাত্র 5000 টাকার মধ্যে।
বিগ সাইজের।
এটা আরো বিগ সাইজের, তবে গেট আপটা কিন্তু এটা মিসমার্কিং আছে, তবে গেট আপটা কিন্তু ওটার মতো এটা না, বড় হয়েছে তাই নাকি?
হ্যাঁ, তো মিস মার্কিং আছে। হ্যাঁ হ্যাঁ, না ওইটার চাইতে ভালো, এটা ওইটার চাইতে ভালো, এটা মিস মার্কিং আছে,
তবে একটু মিসমার্কিং আছে না বন্ধুরা, একটু দেখাই দেই। এই যে মিসমার্কিং পায়ের মধ্যে রয়েছে, পাশার মধ্যে রয়েছে, এটা যদি একটু দেখাই পারে আমি চাই, এটাও একই, এই যে নিচে মিসমার্কিং আছে।
পাশে আছে। হ্যাঁ, এটা একই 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 রকম মিস মার্কিং আছে।
যাই হোক, যেমনই এটা যদি ভিডিওতে আপনারা যদি নাও দেখতে পান, আমরা কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন নটটা পুরো পাগলা ভাই, এটা কি রানিং হয়েছে
এটা মিস মার্কিং না থাকলে ভাই এখনো 12,000 টাকা বিক্রি করতো।
তাই নাকি?
হ্যাঁ, যে সাইজ।
যাই হোক, এখন তো মিসমার্কিং আছে, এখন তো আর 12,000 নাই, অন দামটা কমে দিবেন
না না, মিস মার্কিং আছে। এটা 6000 টাকা, কোনো অপশন নাই।
6000, দামাদামি কোনো অপশনই নাই বন্ধুরা, দেখলেও ভালো লাগে যেভাবে ডাকে রে ভাই।
এটা দেখলেও ভালো লাগে। হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে, মাত্র 6000। এমন দেখা যায় কে ভাই,
এটা এই যে গোসল করে না তো।
এনে থেকে গোসল করছে, এটা কি হাউস?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার জন্য পানি দিয়ে দিচ্ছে, সুযোগে কিন্তু গোসল করে ফেলাইছে, যার কারণে কিন্তু একটু এদিক সেদিক দেখা যায়। যাই হোক, এটা কিন্তু শৌখিন না ভাই?
না না, এটা বিডি কিং।
এটা বিডি কিং। এই যে বাচ্চা রয়েছে একটা না ভাই?
হ্যাঁ, এগুলো ভাই শৌখিন বললা, শৌখিন এর ইজ্জত মেরে লাভ নেই,
ইজ্জত মেরা লাভ নাই, যেটা শৌখিন এটা শৌখিন।
যা সত্য তাই, বাটপারি করার লাভ নেই।
তো যাই হোক, একটা বেবি রয়েছে, বেবিটা দেওয়া যাবে?
হ্যাঁ, বেবি সহ দেওয়া যাবে, মাটিটা মনে হয় আবার ডিম দিয়ে দেবো দু একদিনের মধ্যে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? তাই না? মাদি কোনটা, হাড়িটা নিচেরটা নর না?
হ্যাঁ, হাড়িটা হ্যাঁ, এটা আজকে একদম কমাই দেবো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? কত?
4000 দিয়েছিলাম না আগের ভিডিওতে, আজকে একবারে একদম 3000।
হ্যাঁ হ্যাঁ, একদম 3000।
হ্যাঁ
বন্ধুরা এটা গেড়াও কিন্তু তখনই বুঝতে পারতেন যখন গোসল না করতো, আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, আগের ভিডিওটা আগে দেখবেন, আগের ভিডিও।
তো এই পেয়ারটা যা ছিল কিন্তু তাই আছে, ঠিক আছে। গোসল করার পরিপ্রেক্ষিতে একটু কিন্তু অন্যরকম দেখতে পাচ্ছেন, যারা জ্ঞানী লোক আছে তারা কিন্তু বুঝতে পারে। তো যাই হোক, এই পেয়ারটা বাচ্চা সহকারে নিতে পারবে মাত্র 3000 টাকা। কিং কবুতর নর না, ব্লো কালারের মধ্যে, ব্লো বারের মধ্যে নর, রানিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নর, এগুলো কিং কবুতর। হ্যাঁ, এটা ফুল রানিং, দুটাই ফুল রানিং।
এটা কত পড়বে ভাইজান? এটা কত পড়বে?
এটা 1200 চাই দিয়ে দিই নাকি?
এটা না 1000 দিয়ে দেন, আর কমান যায় 500?
দেন দেন দেন, না আর কমে কেমনে, আর কেমনে?
আপনি কমের কথা বলে আমি আরেকটু কমের চাই, তাই না?
হ্যাঁ, তা তো আমি জানি।
যাই হোক বন্ধুরা, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকার ফুল রানিং নর।
হ্যাঁ,
আবার নিচে যেরকম ভাইজান বলছিল আরেকটা নর রয়েছে, এটা কত পড়বে ভাই?
এটা 800,
এটা 800 টাকা। এটাও কি রানিং? এটাও রানিং বন্ধুরা, ফুল রানিং, মাত্র 800 টাকায় নিতে পারবেন এইটা।
এটা ফুল রানিং।